আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, আরবিয়ান উটের গোস্তের খাপসা বিরিয়ানি। তো আমি চার কিলো গোস্ত নিয়েছি। চলুন ভিডিওটা শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি গরম পানিতে মাংসটা আমি আজকে সিদ্ধ করব এবং সিদ্ধ করার পরে একটা ফেনা বের হবে, কালো ফেনা, ওটা আমি পরিষ্কার করব। তাহলে আমার মাংসটা খুবই ফ্রেশ হবে একদম। আমি গরম পানিতে মাংসটা পুরো দিয়েছি। এখন পাঁচ মিনিট পরে দেখুন কিভাবে একটা ফেনা বেরিয়েছে, কালো কালো। এটা বের করে ফেলে দিলে পরে খুবই একটা টেস্ট আসবে মাংসের মধ্যে এবং মাংসটা আবার আপনার ফ্রেশ দেখতে ভালো হবে এবং খেতে ভালো হবে। পুরো ফেনাটা আমি বার করে ফেলে দেবো, আমি পুরোটাই বার করব। এখন দেখেন অনেকটাই ক্লিয়ার। এবার আমি মশলাগুলো দেবো। তো প্রথমে আমি কিছু শুকনা গোটা মশলা দেবো, এরপরে দেবো আমি পেঁয়াজ, পেঁয়াজ কুচি। তো আমি দুটা মোটা মোটা সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, দিয়ে দিয়েছি। এখন আমি একটা ম্যাজি মশলা ব্যবহার করব। এই ম্যাজি মশলাটা খুবই টেস্টি হয়। এখন দেবো আমি লবণ, স্বাদ মতো লবণ ব্যবহার করবেন আপনারাও। এখন দেবো আমি মশলা, জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া, বাস এই দুটো মশলা। এখন আমি প্রেসার কুকারটা বন্ধ করব। আমি প্রেসার কুকারে সিদ্ধ করব, এর জন্যে আধা ঘন্টা সিদ্ধ করে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমার ফাইনালি সিদ্ধ হয়ে গেছে। এখন আধা ঘন্টা পরে আমি এখন ব্যাক এসেছি। দেখুন আপনারা মাংসটা, ও মাশাআল্লাহ কত সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে এবং কালারটাও হেভি এসছে। মানে আমি আগে কালো ফেনাটা বের বের করেছিলাম, এর জন্যেই। মাংসটা একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। তুলে রাখার পরে আমি বাসমতি চালটা ভিজিয়ে রেখেছিলাম এবং বাসমতি চালটা আমি বাকি পানির মধ্যে আমি দেবো। চাউলটা দেওয়ার পরে ধীরে ধীরে আমি আবার মাংসগুলা চাউলের মধ্যে অ্যাড করব এবং মাংসগুলো অ্যাড করে দিয়েছি আমি চাউলের মধ্যে। নিচে চাউলটা আছে, ওপরে মাংসগুলো দিয়েছি। মাংসর সাথে যদি চাউলটা পাক করা হয় তাহলে টেস্ট বেশি আসে। এখন আমি চাউলটা দশ মিনিট পাক করে নেব। প্রেসার কুকারটা বন্ধ করে দশ মিনিট। এখন দশ মিনিট পরে আমি আসছি।
চাউলটা রেডি হয়ে গেছে মাশাআল্লাহ, কি সুন্দর একটা রেসিপি। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। কমেন্ট বক্সে কিছু জানার থাকলে নিশ্চয় জানাবেন। খুবই সহজ একটা রেসিপি আরবিয়ান খাপসা বিরিয়ানি, খেতে খুবই ভালো এবং খুবই টেস্টি। দেখুন কি সুন্দর একটা চাউলটা হয়েছে, খেতে খুবই ভালো। একবার খেলে বারবার খেতে মন চাইবে এইসব খাপসা বিরিয়ানি। এবং সিদ্ধ হয়েছে, খুবই সুন্দর সিদ্ধ হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।